দর্শকবৃন্দ, আমি আজকে চলে আসছি শাহপুরের গরুর হাটে। আজকের বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবার বিকালবেলা আমি এই হাটে আসি দর্শক, আপনাদের গরুর দাম জানাবার জন্য। আমার সামনে অনেকগুলো গরু দেখা যাচ্ছে, গেরে গরু, বকনা গরু, গাই গরু, সব ধরনের গরু এখানে দেখতে পাচ্ছি দর্শক। এর মাঝখান থেকে আমি এখানে একটা বড় এরে গরু আছে, এই যে মালিকের, এইটার দাম আপনাদের জানাচ্ছি যে কত দাম চাচ্ছে, এটা বিস্তারিত আপনাদের জানাচ্ছি। আচ্ছা, এই গরুটা কি আপনার? এই সার কয়টা নিয়ে আসছিলেন আপনার?
জি, 25,000, 1 লাখ,
না আনছেন কয়টা?
1,05,000।
মানে 1,05,000 গরুর দাম।
না, 1,05,000 দিয়ে কিনে নিয়ে আইস।
হ্যাঁ না, সে তো আনছেন, আমি বলতেছি কি যে একটাই নিয়ে আইছেন গরু, আরো আনছিলেন, বিক্রি হয়েছে, এখন এই গরুটা আছে।
না, আরো আনিল।
এইটা ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় গরু। হ্যাঁ, এটা আপনি কিনছেন কত বললেন?
1,05,000,
1,05,000 টাকায় কিনছেন, এখন এটা বিক্রি করবেন এই শাহপুরের হাটে। তাহলে এখন আপনার এটা কত হইলে বিক্রি করা যাবে?
15,000,
1,15,000 হইলে আপনি এটা বিক্রি করবেন। কয় দাঁতের এটা?
দুই দাঁত,
দুই দাঁত। তাহলে দুই দাঁতের একটা 1,15,000 টাকা হইলে আপনি বিক্রি করবেন। আচ্ছা, এখন এই যে তো কসাইরা নেবে কাটার জন্য, অথবা যারা কোরবানি দেবে আগে থেকে কিনে রাখবে, কোরবানির আগে থেকে কিনে রাখবে। তাহলে এখন এই মুহূর্তে কত মণ মাংস হইতে পারে আপনার একটা আন্দাজ অনুসারে? 3 মণ হবে, একটু বেশি বেশি হবে, তাই আমি ধারণা করছি।
3 মনের একটু বেশি বেশি,
সুপ্রিয় দর্শকবৃন্দ, উনি 1,05,000 টাকা এটা কিনেছে, এখন 1,15,000 টাকা দাম চায় বেচার জন্য। দুই দাঁতের একটা ফ্রিজিয়ান জাতের গরু। আচ্ছা, এটা ঠিকমতো খাবার দেওয়া হয় না, যেখানেই থাক না কেন, যে মালিকের কাছে ছিল ও ঠিকমতো খাইতে দেয় নাই, যার কারণে গরুটা একটু মানে দুর্বল দুর্বল মনে হচ্ছে। ঠিকমতো খাবার পাইলে এই গরুটার দাম হয়তো অনেক বেশি, তাই না? আচ্ছা, এখন আপনি আসলে কত হলে দিতে পারবেন কথা বলেন?
10,
1,10,000 হলে আপনি দেবেন, বা কিছু লাভ হলেও আপনি দিবেন, এই তো কথা। মানে দর্শক, 1,10,000 ওনার বেচার টার্গেট, কারণ উনি টানিয়ে পিছিয়ে নিয়ে আসছে এখানে, ওনার অনেক খরচ আছে, এই পিছিয়ে 2-1 হাজার টাকা লাভ নইলে তো বেচা যায় না। দর্শক, একেবারে সঠিক যে বাজার দরটা খুব সুন্দরভাবে উনি বলছে, এর ভিতরে এক বিন্দু মিথ্যা নেই, সব ওনার কথা অনুসারে আমি ঘুরে ফিরে যা দেখেছি, এর একটা গরু 1,10,000 টাকা বেশি দাম চায় না। আচ্ছা, আসলে এখন পর্যন্ত কত পর্যন্ত দাম বলছে?
6,000, 7,000,
মানে 2-1 হাজার টাকা লাভ হচ্ছে, তো খরচা পোষায় না, খরচা হয় না।
গাড়ি ভাড়া টাড়া আছে না।
আচ্ছা, অনেক কিছু আছে। দর্শক, শাহপুরের গরু। আপনার নাম কি?
আক্তার
আক্তার হোসেন। দর্শক, আর এই যে গরুগুলো আছে, এই মালিক আশপাশে কেউ আছে?
এ খাতে খাতে গেছে।
ও, এমনি কসাইটা রাখিছে না এমনি?
না, এরা খাতে গেছে।
দর্শক খুব সুন্দর একটা গরুর হাট। দর্শক দেখেন অনেক গরু আছে এই হাটে, প্রচুর পরিমাণ গরু আছে। এই ঐতিহ্যবাহী খুলনা জেলার এই শাহপুরের গরুর হাট। এখানে মহিষও আছে, অনেক মহিষ আছে, এই বড় বড় মহিষ দেখা যাচ্ছে। দর্শক আমি পরে মহিষের ভিডিও বানাবো। তার আগে আমি একটা এইখান থেকে প্রথম আসছি, একটা ভিডিও তৈরি করতেছি আপনাদের জন্য। এখানে ছোট ছোট ইয়ে আছে আপনার, আর এর গরু আছে দর্শক। মালিক তো দেখা যাচ্ছে খুব ব্যস্ত আছে, এরা খুবই ব্যস্ত। দর্শক খুবই সুন্দর একটা গরুর হাট, খুলনা জেলার ভিতরে নাম করা হাট এইটা। এখানে অনেকগুলো মহিষ দেখা যাচ্ছে, মহিষের জন্য আলাদা একটা ভিডিও হবে। দর্শক এই সাইডে এর বাছুর আছে, বড় এর বাছুর। দর্শক খুব সুন্দর সুন্দর গরু আছে এখানে, খুবই ভালো ভালো গরু দেখা যায়। এই ব্যাপারের কয়টা, মানে তিনটা গরু ব্যাপারী সাহেব, এর মালিক এটা? এই
হ্যাঁ, মালিক হচ্ছে এবারে
আচ্ছা মালিক সাহেব ভালো আছেন? উনি কথা কবে না দর্শক, না কথা বলাই ভালো রোদ্দুরের ভিতরে।
আজকে গেছে, আজকে মেলাটা বেশি
হ্যাঁ দর্শক অনেক গরু দেখা যায়, এখানে অনেক গরু আছে। এইসব হাড্ডি সাইড গরু, শাহপুরের গরুর হাট। এই ব্যাপারে তিনটে গরু নিয়ে ভালো আছেন? কথা বলা যাবে? কথা বলা যাবে? কয়টা নিয়েছেন? আছে কয়টা? চারটা নাই আপনার একটাও এখন। এইগুলা কার? এই দাদা, দাদা একটু কথা বলবেন দাদা? হ্যাঁ না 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 কথা বলেন একটু, আপনি বলেন, আপনি বলেন। না উনি না, উনি দেখেন কা, আমরা তো
মাঝে মাঝে একটু দিয়া দিয়া না দেয়ালি, মাঝে মাঝে একটু দিয়া দিয়া তা না দেয়ালি কথা কয় না।
হ্যাঁ আগা মাথা তো দেখাই না, না দেখাইতে দেখাইতে তো আসলাম ওই মাথা থেকে। হ্যাঁ আসলাম লাস্ট পর্যায়ে আপনাদের এখানে। এখন আপনারা একটা কথা বলেন, বলতে তো সমস্যা নাই, আছে আছে কথা বলতে সমস্যা আছে। তাহলে এখন এই যে এনাদেরই তো গরু, আপনাদেরই তো গরু, এখানে যারা আছেন
বিক্রি আচ্ছা, এই তিনটে আছে।
এই তিনটে আছে, আপনি বলেন, একটু আমি একটু চিনি আপনাদের। আচ্ছা, এই দুইটা বাছুর আছে, ফ্রিজিয়ান বাছুর না? এই দুইটা কার? এই ফ্রিজিয়ানের বাছুর দুইটা আপনার না? আপনার এই যে দুইটা বাছুর, এর ভিতরে এইটা তো একেবারে ফিট, কোনো খুব সুন্দর একটা বাছুর, এটা তো কোনো সমস্যা নেই।
এইটা ভালো জাতের বাছুর, ভালো জাতের। ফ্রিজিয়ান বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা।
আর ফ্রিজিয়ান বাচ্চা। আচ্ছা, এইটা বাচ্চাটা কত হলে বেচবেন?
এটা দাম 40, এটা দাম যাচ্ছে 45, 40 হলে বিক্রি হবে।
বাস ঠিক আছে, এই তো কথা, আর কথা তো এইটুকু। আর এইটা এটা
এটা 60 হলে বেচবো, 60।
60 হলে ব্যস্ত দর্শক, এটা 60 হলে বিক্রি করবে, একেবারে সে নিচে মনে হয় বেচার ইচ্ছা নেই। হ্যাঁ হ্যাঁ, 60 হলে বিক্রি হবে, আর এইটা 40 হলে বিক্রি হবে, একেবারে বেচার দাম পাবে।
60 হলে বিক্রি হবে দাদা, 60 হলে বিক্রি হবে। দাম যা ভালো। আরে এইটা 40 নাও,
এটা তো এটা একটু ছোটো আছে, এইটা তো দাম কম হবে।
এটা বকনা।
ও বক্স না, এটা কত হলে দেবেন? 40। মানে ধরো 80 টাকা চাচ্ছে, 80,000 চাচ্ছে, 80,000 টাকা চাচ্ছে দর্শক। এখন যারা কিনবে তাদের সাথে আলাপ আলোচনা করার পরে হয়তো 70-এর উপরে দাম দিতে হবে, নিচে আইলে হবে না। আচ্ছা, আর আপনার এই যে এইটা কত দিতে হবেন? এইটা ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান,
হ্যাঁ, আচ্ছা, ফ্রিজিয়ান তা তো বললাম,
এটা নিলে 55,000 টাকা হবে।
58,000 টাকা হইলে হবে, এর নিচে আর হবে না, 55 দেবে না। আর এই এই
মাউথ কিনতে পারে না কাকা, ওই বসানো মাউথ।
হ্যাঁ
এর দ্বারা দিবা, তোমার দ্বারা থাকবে, ভালো হয় না।
হ্যাঁ, না ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন।